আমি এখন আছি তাজিকিস্তানের রাজধানী দুশানবে শহরে, আর অপোজিটে হচ্ছে রুদাকি প্লাজা। অলরেডি হোস্টেল থেকে বের হয়ে গেছি। আজকে যাইতেছি উজবেকিস্তানের সামারখান্দ, যাবো বাইল্যান্ডে। অলরেডি চলে আসছি বাস স্টপে। নাম্বার 3 বাস নিয়ে চলে যাব চোরবুক ট্যাক্সি টার্মিনাল, যেখান থেকে বর্ডারের ট্যাক্সি পাওয়া যায়। এদের বাসে হুইল চেয়ারের জন্য জায়গা আছে। আমার বাস চলে আসছে নাম্বার 3, উঠে যাই তাড়াতাড়ি। বাস একদম হাউসফুল। চলে আসছি চোরবক বাস টার্মিনালে। রুদাকি প্লাজা থেকে এখান পর্যন্ত বাসে ভাড়া নিল 4.5 সোমনি, যা বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় 45 টাকা। এখন এখান থেকে পাঞ্জাকেন্দ বর্ডারের গাড়ি নিব। ওনার গাড়িতে বর্ডার পর্যন্ত যাব। ভাড়া চাইছিল 200, আমি বলছিলাম প্রথমে 120, পরে হচ্ছে 140-এ রাজি করাইছি। আর আমরা যাব মার্সিডিজ গাড়িতে, এখানে ব্যাগ দিয়ে দিব। আমি অলরেডি এই সিটটা নিয়ে নিছি যাতে অন্য কেউ দখল করতে না পারে। এটা হচ্ছে জানালার পাশে, যাতে একটু হাওয়া বাতাস খাওয়া যায়। সম্ভবত আমি হচ্ছে প্রথম প্যাসেঞ্জার, মানে এই গাড়ি ফুল হওয়া পর্যন্ত আমার ওয়েট করা লাগবে সেদিনের মতো। এখানে অনেকেই সমোসা খাইতেছে, আমি এখান থেকে সমোসা খাই। আমার সমোসা খাইতে খুব ভালো লাগে, এদের সমোসা খুব মজা হয়। রহমত। উজবেকিস্তান আর তাজিকিস্তানের সমোসা জাস্ট অন্য লেভেলে। এপাশে উনিও দেখতেছি হাতে করে সমোসা বিক্রি করতেছে, আমাকে দেখে আমার কাছে আসছে। পরে বললাম যে তাহলে একটা দেন। ওনার কাছ থেকে একটা নিছি, ওনার কাছ থেকে একটা। এই গাড়িতে উঠে বসছিলাম 12টার সময়, আর এখন প্রায় 2টা বাজে। এইমাত্র আমাদের সিট ফুলফিল হইলো। আর এখন আমাদের ড্রাইভার সাহেব হচ্ছে গাড়ি স্টার্ট দিছে। আর বাইরে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে যাত্রী কম, এই জন্যই টাইম লাগলো। আমি হচ্ছে এখন গাড়িতে আছি আর ওনাদের সাথে গল্প করতেছি। ওনারা আমাকে ছবি দেখাইলো। উনি হচ্ছে football coach, okay, Mister Abdur Rashid, your নাম?
Mister Abdurashid.
আখতাম। উনি হচ্ছে সামারখান্দ থাকে, আমরা একসাথে যাইতেছি, উনিও সামারখান্দ যাইতেছে, পিছনে আরো দুইজন আছে। ভালো সময় কাটতেছে। সামনের আঙ্কেলটা আমাকে ড্রাই অ্যাপেল দিল, এটা হচ্ছে আপেল ড্রাই করা। আর এই সামনের এই আঙ্কেলটা দিল আমাকে। ভেড়ার পাল আমাদের রোড ব্লক করছে, আমাদের গাড়ি ব্লক করে দিছে, বিশাল এক ভেড়ার পাল। আর এইখানে ভেড়ার সাথে সাথে কিছু গাধাও দেখা যাইতেছে, এগুলা গাধা অনেক অনেক শত শত, সম্ভবত কয়েকশো ভেড়া হবে এখানে। এখানে গাড়ি তেল নেওয়ার জন্য একটা ব্রেক দিছে। আর কারো যদি ওয়াশরুমের প্রয়োজন হয় ওই পাশে হচ্ছে ওয়াশরুম আছে। এই পাশে অনেক সুন্দর মাউন্টেন, ওপরে মেঘ, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে। এখন আছি তাজিকিস্তান আইনি শহরে। তাজিকিস্তানের দুশানবে থেকে আমি যাইতেছি বর্ডারের দিকে, সামারখান্দ বর্ডারের দিকে। আর তাজিকিস্তানের সবচেয়ে বেশি পছন্দ হইছে আমার এই তাজিকিস্তানের রোড। এদের রোড একদম স্ট্রেইট হয়। আমাদের গাড়ি থামাইছে, এখান থেকে হচ্ছে সরাসরি ঝর্ণার পানি এই বোতলে ভরে দিতেছে এই ছেলেটা। ফাইনালি 4 ঘন্টা পরে চলে আসছি বর্ডারের কাছে। পিছনে ওটা হচ্ছে বর্ডার। তাজিকের ইমিগ্রেশন কমপ্লিট, উজবেকের ইমিগ্রেশন কমপ্লিট, দুইটা ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। আমরা মাত্র 3-4 জন ছিলাম, এজন্য হচ্ছে 1 মিনিটের মতো টাইম লাগে নাই, শুধু পাসপোর্ট দেখলো, সিল দিয়ে দিল। আর একটা গাড়ি নিয়ে নিছি অলরেডি, এখানে সম্ভবত 50,000 করে নিবে। আমার সাথে যারা আছে তারাই বুক করছে। এখন যাইতেছি সামারখান্দ।
ওকে,
Это Ургут.
উরগুত।
Да.
আর এই আঙ্কেল আছে আমার সাথে, উনি হচ্ছে যা করার করতেছে সবকিছু, local ভাষায় কথা বলতেছে আর সবকিছু
Граница Ургут ном дорад, не куҷо?
Граница номаш.
কমে ম্যানেজ করতেছে। আমার সাথের দুই ভদ্রলোক নেমে গেছে, আর আমি সেম ট্যাক্সি নিয়েই চলে আসছি আমার হোস্টেলের সামনে। এখন হোস্টেলে ঢুকতেছি। এখানে ভিডিও শেষ, দেখা হবে পরের ভিডিওতে।